কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। সবুজ শাক ভাজি খেতে খুবই ভালো লাগে। শীতকালে কচি ডাঁটা শাক দিয়ে শাক ভাজি তৈরি করলে প্লেটের ভাত নিমিষেই ফুরিয়ে যায়। আর প্রতিদিনের খাবারের তালিকায় যে কোনো ধরনের শাক রান্না থাকলে কোষ্ঠকাঠিন্য হয় না, আর শাক চোখের দৃষ্টিও ভালো রাখে। শাকগুলো একদম ক্ষেত থেকে তুলে আনা, একেবারেই কচি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এবার এরকম ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এই শাক যে কোনোভাবেই অল্প তেল বা নিজেদের পছন্দ মতো পেঁয়াজ রসুন দিয়েও ভাজি করলে চমৎকার লাগে। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আস্ত কাঁচামরিচ, কুচানো পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ কুচি। শুরুতেই কড়াইতে দিয়ে দিয়েছি। আর এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। টাটকা শাকের স্বাদই আলাদা। যারা নিরামিষ খেতে পছন্দ করেন পেঁয়াজ রসুন ছাড়া মেথি বা কালো জিরা ফোড়ন দিয়েও তৈরি করে নিতে পারেন। দুইভাবেই খেতে চমৎকার লাগে। 2-2.5 মিনিট নেড়ে চেড়ে নিয়ে কোচানো শাকগুলো দিয়ে দিয়েছি। আর এই শাকের কচি ডগা সেদ্ধ হতে একটু সময়ও লাগে, তাই নেড়ে চেড়ে দিয়ে অল্প জলও দিয়ে দেব। আর হালকা আছে কিছু সময় ঢেকে রাখলে এই শাকে জল না দিলেও খেতে চমৎকার লাগে। তারপরও অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। 2-2.5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই শাক সবুজ রেখে রান্না করলে দেখতেও ভালো লাগে আর খেতেও চমৎকার। একটু ভিজে ভিজে থাকা অবস্থাও নামাতে পারেন। আবার যারা একটু বেশি কড়া খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে আরও 1-2 মিনিট দেরি করেও নামিয়ে নিতে পারেন। লবণের পরিমাণটা টেস্ট করে দেখে তারপর নামিয়ে নিলে রান্নাটা খেতে আরও বেশি চমৎকার হয়। তৈরি হয়ে গেল খুবই সিম্পল সবুজ শাক ভাজি। আর এই শাক ভাজি ডাল অথবা রুটি দিয়েও খেতে পারবেন। যেভাবেই রান্না হোক না কেন কচি সবজি বা শাকের স্বাদই আলাদা। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।